আসসালামু আলাইকুম। তো আমার ওয়েবসাইটে অ্যাকাউন্ট সেল করার জন্য অনেকের অনেক সমস্যা হচ্ছে। তার মধ্যে মেইন সমস্যা যেটা অনেকে আমাকে বলতেছে যে ভাই আপনার ওয়েবসাইটে তো আমি অ্যাকাউন্ট সেল করব, কিন্তু এটা আপনার ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করার পরে এখান থেকে আবার জিমেলে গিয়ে আপনার জিমেল হচ্ছে আপনার ফাইল সেন্ড করা, এটা একটা সমস্যা মনে হচ্ছে। তো আমি এখন সেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারা একটা কাজ করবেন, তারা আপনাদের যে ফাইলটা দিতে চান সেই শিটে ঢুকবেন, গুগল শিটে ঢুকবেন। গুগল শিটে আসার পরে আপনারা যে ফাইলটা দিতে চান, ধরেন আমি এই প্রথম যে ফাইল, এই ফাইলটা দিতে চাই, তো আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে এই যে শেয়ারে ক্লিক করতে পারেন, অথবা এর ভিতর থেকে ক্লিক করলে যাচ্ছে আপনি ভিতরে ঢুকলেন, এখান থেকে এই যে ম্যান আইকন এখানে ক্লিক করলে হবে। ওকে, তো এখান থেকে আপনি এই যে ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে এই যে লক চিহ্ন, এই লক চিহ্নতে ক্লিক করবেন। করার পরে এই যে রেস্ট্রিক্টেড লেখা, এখান থেকে চেঞ্জে ক্লিক করবেন। করার পরে এই যে রেস্ট্রিক্টেড এখানে ক্লিক করে এই যে এনিওয়ান উইথ the link এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটা যখন আপডেট হবে তখন এখান থেকে কর্নারের যে আইকনটা দেখছেন এখানে ক্লিক করবেন, করে এই সেম লিঙ্কটা কপি করে নেবেন আপনারা। ব্যাস, এই লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা হোমে আসবেন। হোমে আসার পরে আমার ওয়েবসাইটে যাবেন। এটা হচ্ছে আমার ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসার পরে আমি এটা রিফ্রেশ দিয়ে নিই। ওকে, তো ওয়েবসাইটে আসার পরে আপনারা প্রথমে একটা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। এই যে আমি আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। লগ ইন করার পরে এখান থেকে আমি এই যে মাই এক্সচেঞ্জ, সরি এখানে না, এক্সচেঞ্জে ক্লিক করা লাগবে। আমি এখান থেকে এই যে এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে এক্সচেঞ্জে ক্লিক করলাম। করার পরে এখান থেকে আপনি কি নিতে চাচ্ছেন, ঠিক আছে, মানে কি বিক্রি করতে চাচ্ছেন, কি দিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি এই যে তিরিশ plus friend cookies ten mail দিয়ে ক্রিয়েট করা যেটা সেটা সিলেক্ট করলাম। এবার আপনি কয় পিস দিবেন এখানে সিলেক্ট করবেন। আমি আঠারো পিস দেবো, অথবা আপনি তিনশো পাঁচশো যা দেবেন, ঠিক আছে। তিনশো তিনশো পঁচাশি পিস অ্যাকাউন্ট আপনার শিটে আছে, আপনি এটা তিনশো পঁচাশি সিলেক্ট করবেন। আপনি যদি বিকাশে নিতে চান তো বিকাশ থাকবে, যদি বলেন না আমি নগদে নেবো তো নগদে এটা সিলেক্ট করবেন। তো এখানে নগদ সিলেক্ট করে তিনশো পঁচাশি দেন কিছু একটা দিয়ে দিলেন, ঠিক আছে। আপনি যে কয়টা ফাইল দিলেন সেটা লিখে দেন ফাইলে যেটা আছে, দিয়ে এইভাবে এক্সচেঞ্জে ক্লিক করবেন।
সরি এটা এত দেওয়া যাবে না কারণ আমার লিমিটেশন করা আছে। দেন একশো পঁচাশি, আর এখান থেকে নগদ, ঠিক আছে, একশো পঁচাশিটা আইডি আপনি দিবেন। আর এখান থেকে আপনি কত পাবেন, আচ্ছা এক হাজার একশো দশ টাকা, ঠিক আছে। তো এবার এক্সচেঞ্জে ক্লিক করি। তো এইখান থেকে আপনার ফাইলটা মানে ফর্মটা ফিল আপ করবেন। এখানে আপনারা লিখবেন আপনার ইমেল, দেন এখানে এই যে আমি ইমেল দিয়ে দিলাম। এবার এখান থেকে এটা পড়বেন আপনারা, পড়া পড়া সবকিছু পূরণ করবেন। তো আমি এটা ওকে দিলাম। এবার আমার ফার্স্ট নেম, আমার ফার্স্ট নেম দিয়ে দিলাম, আমার লাস্ট নেম, এই যে আমার লাস্ট নেম, এই যে ঠিকানা, এখান থেকে ঠিকানা দিয়ে দিলাম। এখানে লেখা আছে যে আপনার যে নাম্বারটাতে আপনি পেমেন্ট নিতে চান সেটা এজেন্ট নাকি পার্সোনাল, তো এটা আমার পার্সোনাল নাম্বার। আর এখান থেকে নগদ, নগদ যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে দিবেন। তারপরে এখানে কি লেখা আছে, অবশ্যই যেদিন সেল করবেন সেই সব আইডির পাসওয়ার্ড এর শেষে ওই দিনের তারিখ থাকতে হবে। এখানে যদি ওই দিনের তারিখ না থাকে তো আপনারা এখানে সেটা লিখে দেবেন যে ভাই এটা ওই দিনের পাস মানে পাসওয়ার্ড না, অথবা আমি যদি বলি যে ভাই এখানে লিখে দেন যে ভাই আপনি দিতে বলছেন, ঠিক আছে, অথবা আমি যদি কোনো কোড দিই তো আপনার সেটা এইখানে বসাবেন, এখানে বসাবেন, ঠিক আছে। এখন আর যদি আপনার ওই দিনের পাসওয়ার্ড হয়ে থাকে তাহলে তাহলে এখানে ওকে লিখে দিবেন, ঠিক আছে। দেন প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করবেন। আর এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখবেন, দেখা তারপর আপনার এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। ওকে, কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে যেটা লেখা আছে, এখান থেকে যেটা আছে এটা আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এখানে লেখা আছে যে এই জিমেলে আপনার ফাইল পাঠান, তো এখানে হচ্ছে আপনার ফাইল কোনো ফাইল পাঠানো লাগবে না, ঠিক আছে। এখানে আমি চেঞ্জ করে দেবো। আপনারা জাস্ট এখানে নিচে যেখানে enter transaction number and batch, এখানে যেটা লেখা আছে এই বক্সে আসবেন। এই বক্সে এসে আপনি যে শিট থেকে যে লিঙ্কটা কপি করেছিলেন ওই লিঙ্কটা এখানে বসাই দিবেন, ঠিক আছে। এটা ভালোভাবে মনে রাখবেন যে আপনারা শিট থেকে যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে জাস্ট পেস্ট করে দিবেন, দিয়ে কনফার্ম ট্রানজেকশনে ক্লিক করবেন, ব্যাস আপনাদের কাজ শেষ, ঠিক আছে। এখন আপনারা এখান থেকে লোগোতে ক্লিক করেন। লোগোতে ক্লিক করার পরে আপনারা দেখেন যে আপনাদের এ দেখেন তিরিশ প্লাস ফ্রেন্ড উইথ হচ্ছে ইয়ে মেল করা নগদে টাকা নেবে, আর এটা হচ্ছে I am মানে একশো পঁচাশি। এখন আমি এটা যদি দেখেন এটা হোল্ডে আছে, এখন যাচ্ছে আপনি এটা সকালবেলা আমার এ করছেন, ঠিক আছে, সকালবেলা আপনি এই ফাইলটা দিচ্ছেন, আর আমি এই ফাইলটা হচ্ছে আমি আপনারে তো ডাইরেক্ট না বললে আমি এই ফাইলটা দিচ্ছি, আমি আপনারে কি করলাম, আপনাকে এই ফাইলটা মনে করেন ওকে, এই যে আপনার ফাইল, তো আমি এটা আপনাকে ওয়েটে কনফার্মেশন, মানে আমি এটা এখনো এই যে এখান থেকে লোড দিলে হোল্ডে ছিল, ঠিক আছে, এটা কিন্তু হোল্ডে ছিল, এখন আমি এটা রিসিভ করে নাই। তো এখানে লিখে দিছি, মানে এখানে একটা নোট আসবে যে এ ওয়েটিং এ কনফার্মেশন, যদি আমি এটা এখনো রিসিভ করে না থাকি তাহলে এই লেখাটা আসবে, আর যদি আমি এটা রিসিভ করে থাকি তো এখান থেকে এটা লিখে আসবে যে ওয়েটিং পেমেন্ট, মানে পেমেন্টের জন্য অপেক্ষা করুন। আর যদি আপনি আপনাকে পেমেন্ট করে দিয়ে থাকি তাহলে আপনারা নিচের এই যে কমপ্লিট এক্সচেঞ্জ, এখানে এসে এই যে নিচে এখানে দেখবেন যে আপনাদের এক্সচেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন যে প্রতিদিন আমাদেরকে কজন আইডি দিতেছে, কি আইডি দিতেছে, কিসে অ্যাকাউন্ট দিতেছে, মানে কে কয়টা আইডি দিতেছে, এখান থেকে আপনারা প্রতিদিন সবাই দেখতে পাবেন, ঠিক আছে। এই হচ্ছে অ্যাকাউন্টের সব থেকে বড় সুবিধা, যে কে কি অ্যাকাউন্ট দিতেছে সেটা সবচেয়ে সবাই দেখতে পারবেন। আর এখান থেকে আপনারা এখন আমার কাছ থেকে কিনতেও পারবেন। যেমন এখান থেকে ধরেন আপনি অ্যাকাউন্ট কিনতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার কি অ্যাকাউন্ট কিনতে চান, ধরেন তিরিশ প্লাস অ্যাকাউন্ট এখান থেকে আপনারা কিনতে চান, তো এখান থেকে আপনি কিসে পেমেন্ট নিতে চান, মানে কিসে আমাদের পেমেন্ট করতে চান, ঠিক আছে। সেক্ষেত্রে ধরেন আমি বিকাশ দিলাম, তো একটা আপনি যদি আমার কাছ থেকে একটা অ্যাকাউন্ট নিতে চান তো সেক্ষেত্রে আপনাকে সাত টাকা পে করতে হবে। তো আপনাকে এখানে লিখতে হবে যে আপনি কয়টা অ্যাকাউন্ট নিতে চান, ঠিক আছে। তো একটা অ্যাকাউন্ট যদি সাত টাকা হয় তাহলে আমি এখানে ধরেন সত্তর লিখে দিলাম, সত্তর টাকা, ঠিক আছে। সত্তর টাকা দিলে দশটা অ্যাকাউন্ট পাবেন। এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করলে এই ফাইলটা পূরণ করতে হবে যে আপনার ইমেল অ্যাড্রেস দিন, আর ওখানে ওয়ার্নিং অ্যান্ড পেমেন্ট টাইম, মানে কতক্ষণ পেমেন্ট টাইমের মধ্যে পাবেন সেটা, আর হচ্ছে প্লিজ সেন্ড, ঠিক আছে, এইগুলো লেখা লাগবে। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন আর আশা করি এটা এনজয় করবেন। আল্লাহ হাফেজ।